আগামী একুশে আগস্ট চোপড়ার লালবাজারে অনুষ্ঠিত হতে চলেছে কংগ্রেসের কর্মী সভা। এই সভার প্রস্তুতি উপলক্ষে বুধবার দাসপাড়া প্রাইমারি স্কুল মাঠে সাংগঠনিক সভার আয়োজন করা হয় ব্লক কংগ্রেসের পক্ষ থেকে। এদিনের সভায় উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেস সভাপতি মোহাম্মদ মশিরউদ্দিন, যুব সংগঠনের ব্লক সভাপতি মেহবুব আলম এবং সমস্ত অঞ্চল কমিটির নেতৃত্ববৃন্দ। দলীয় সূত্রে জানা গিয়েছে, লালবাজারের ওই কর্মী সভায় প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা চাকুলিয়ার প্রাক্তন বিধায়ক আলী ইমরান রামোজ ওরফে ভিক্টর উপস্থিত থাকবেন। ব্লক কংগ্রেস সভাপতি জানিয়েছেন, আসন্ন এই সভার আগে ব্লক ও অঞ্চল স্তরের নেতৃত্বদের বিশেষ কিছু নির্দেশ দেওয়া হয়েছে। এর মধ্যে প্রধান দুটি বিষয় হল, এসআইআর নিয়ে সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্ক রয়েছে তা দূর করতে তাদের সচেতন করা এবং গ্রামে গ্রামে ভোট চুরির অভিযোগ নিয়ে ব্যাপক প্রচার চালানো।
এটা হচ্ছে আগামী একুশ তারিখ আমাদের প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক, চাকুলিয়ার প্রাক্তন বিধায়ক, উনি লালবাজারে আসবেন, আমাদের কর্মী সভা আছে একুশ তারিখ, তার জন্য আজকে ব্লক কংগ্রেসের মিটিং।
পাশাপাশি দেখা যাচ্ছে বর্তমান সময়ে দাঁড়িয়ে সাধারণ মানুষ এসআইআর নিয়ে আতঙ্কে রয়েছেন, কি বলবেন?
বিষয়টা দেখুন, এসআইআর এর নাম করে মানুষকে হয়রানি এবং এই এলাকার যে দুর্নীতি, তারই পরিপ্রেক্ষিতে তো ওদিনকে আমাদের কর্মী সভাটা হচ্ছে। বিশেষ করে এই এলাকার যা পরিস্থিতি শুরু করেছে, আপনারা দেখবেন উন্নয়ন জলের ভিতরে ডুবে চুপ করে আছে, রাস্তাঘাটের উন্নয়ন জলের ভিতরে ডুবে পড়ে আছে। এবং তৃণমূল একটা শুরু করেছে, আমাদের প্রায় আমাদের সমাধান, দুয়ারে সরকার চলে গেল, ওটা হলো না, এখন আমাদের পাড়ায় কি করে হবে? এটা হচ্ছে রাজনীতির চক্রান্ত। এবং টাকা যে দশ হাজার দশ লক্ষ করে একটা বুথে দিবে, এটা ভোট বৈতরণী পার করার একটা চক্রান্ত,
পাশাপাশি বর্তমান রাহুল গান্ধী একটি অভিযোগ করেছেন ভোট চুরি, কি বলবেন?
একদম কনফার্ম ভোট চুরি। আমরা যেটা দেখতে পাচ্ছি, রাহুল গান্ধী তো প্রমাণ সহ নিয়ে আসে আমাদের নির্বাচনের নির্বাচন কমিশনের বিরুদ্ধে, যেটা হচ্ছে সাতটা এমপি দুশোর নিচে জিতেছে, তার প্রমাণাদি বের করেছে তো এক হাজার মানে ছিয়াশিটা এমপি হাজারের নিচের ভোটে জিতেছে। এই সকল তথ্য নিয়ে অনেক বুধে বুধে অনেক রকমের সমস্যা, সেই তথ্যগুলো তৈরি করে দ্বারাই তৈরি করেছে তো নির্বাচন কমিশন।
আপনারা কতটা পারবেন এই ইস্যুকে নিয়ে গ্রামগঞ্জে পৌঁছাতে?
এই ইস্যুটা নিয়ে আমরা গ্রামগঞ্জ থেকে শুরু করে দিল্লি অবধি আমরা যাচ্ছি। দিল্লি যেহেতু শুরু করেছে, গ্রাম থেকে দিল্লি যাবে, কিন্তু দিল্লি থেকে আমাদের নিচে নেমে যাবে, বুথ লেভেল অবধি নেমে যাবে। এই যে ভোট চুরি, তার পরিপ্রেক্ষিতে আগামী যে একুশ তারিখ যে কর্মী সভাটা হবে, তার পরিপ্রেক্ষিতে এসআইআর এর নামে মানুষ হয়রানি, তার পরিপ্রেক্ষিতে আমাদের সেদিনকে কর্মী সভাটা হবে। এবং যে আমাদের মাইগ্রেন্ট লেবার, যে সকল শ্রমিক আমাদের রাজ্য থেকে বাইরের রাজ্যে বাংলা কথায় কথা বললে তাদের উপরে আক্রমণ হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, তার বিরুদ্ধেই আমাদের কাল ওদিনকে কর্মী সভা।
ঠিক।